মানে অনেক রাজনৈতিক বিশ্লেষক যে অনেক হিসাব নিকাশ করছিলেন যে আওয়ামী লীগের ভোট কার কাছে যাবে, কোন দলের কাছে আওয়ামী লীগের ভোট যাবে, পরিষ্কার করে শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা অন্য কাউকে ভোট দিতে বলছেন না। আওয়ামী লীগ যে রাজনীতিতে ফিরবে সরকারি দল বা বিরোধী দল হয়ে, সেই আস্থাটাও খুব জোরে সোরে প্রকাশিত হয়েছে।
গত অনেক দিন থেকে একটি আলোচনা সব থেকে গুরুত্বপূর্ণ আলোচনা হিসেবেই ভাবা হচ্ছিল, সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তো? আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো বাস্তবতা আছে কি? এরকম প্রশ্নের সমাধান পাওয়া যাচ্ছিল না, কিন্তু অনিশ্চয়তা যে ছিল সেটা আমরা সবাই জানি।
পঞ্চাশ বছর যদি দেশ কোন রকম যুদ্ধ করা ছাড়াই টিকে থাকতে পারলো, তাহলে হঠাৎ এমন কি হলো যে সকলেই যুদ্ধের ডাক দিচ্ছেন? কি মনে হয় কেন তারা এই যুদ্ধ যুদ্ধ খেলাটা খেলতে চাইছে? বাংলাদেশের কি যুদ্ধ করার মতো কোনো ক্ষমতা আছে? আর সবচেয়ে বড় কথা হলো, যুদ্ধটা করবে কার সঙ্গে, কি কারণে যুদ্ধ করবে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো প্রিয় দর্শক, চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
তিনি এই আস্থা প্রকাশ করছেন যে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, সেই সমর্থকেরা কেউ ভোট দিতে যাবেন না বলেই নির্বাচনটি শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হয়ে উঠবে না। এবং তিনি এটাও উল্লেখ করছেন, মানে অনেক রাজনৈতিক বিশ্লেষক যে অনেক হিসাব নিকাশ করছিলেন যে আওয়ামী লীগের ভোট কার কাছে যাবে, কোন দলের কাছে আওয়ামী লীগের ভোট যাবে, পরিষ্কার করে শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা অন্য কাউকে ভোট দিতে বলছেন না। আওয়ামী লীগ যে রাজনীতিতে ফিরবে সরকারি দল বা বিরোধী দল হয়ে, সেই আস্থাটাও খুব জোরে সোরে প্রকাশিত হয়েছে শেখ হাসিনার এই সাক্ষাৎকার। একই দিনে শেখ হাসিনার দু দুটো সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর তাকে ফেসবুক লাইভে এসে নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে দেখা গেলেও এ ধরনের সাক্ষাৎকার শেখ হাসিনার ক্ষেত্রে এটাই প্রথম। তার মানে শেখ হাসিনা এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর কৌতূহলের এবং আগ্রহের জবাবে সাক্ষাৎকার দিতে সম্মত হতে শুরু করেছেন। ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সাক্ষাৎকারটি নিয়ে আলাদা বয়ান তৈরি করেছি। পৃথিবীর বৃহত্তম সংবাদ সংস্থাগুলোর একটি রয়টার্স, রয়টার্সও শেখ হাসিনার একটা সাক্ষাৎকার এই একই দিনে বুধবার দিনেই প্রকাশ করেছে এবং রয়টার্স তাদের সাক্ষাৎকারে লিখছে যে উনত্রিশে অক্টোবর বুধবারই শেখ হাসিনা ইমেইলের মাধ্যমে তাদের প্রশ্নের জবাব দিয়ে এই সাক্ষাৎকারটি তাদেরকে দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা সরাসরি বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মিলিয়নস অফ ভোটার্স, ভোটাররা গণহারে বয়কট করবেন। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক আছেন, তারা সেই নির্বাচনে অংশ নেবেন না এবং আওয়ামী লীগকে বাদ রেখে কোনো নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর যে সরকার গঠিত হবে সে সরকারের কোনো লেজিটিমেসি বা বৈধতা থাকবে না। শেখ হাসিনা তার সাক্ষাৎকারে মূলত কি কি বলেছেন, রয়টার্স তার সাক্ষাৎকারের শুরুতে চারটি পয়েন্টে সেটা বিবৃত করেছে এবং তারা বলেছে, প্রথম কথা শেখ হাসিনা বলেছেন, Hasina says millions of party supporters will boycott election, নির্বাচন বয়কট করবে শেখ হাসিনা বলেছেন তার কোটি কোটি দলীয় সমর্থক। তিনি বলেছেন যে যতদিন তার দলের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত তিনি এই নির্বাসিত জীবনেই থাকবেন। এছাড়া রয়টার্স লিখছে, তিনি বলেছেন rejects any government formed without her party's participation. তিনি যে কোনো সরকার, যে সরকারই তার দলের মানে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ব্যতিরেকে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে, তিনি তাদেরকে প্রত্যাখ্যান করেছেন। এবং Hasina says party will return to Bangladeshi politics, এবং শেখ হাসিনা বলেছেন তার দল আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবেই। আমি দেখছিলাম বাংলাদেশের অনেক পত্রিকা বিজনেস স্ট্যান্ডার্ড চোখে পড়ছিল, তারা শিরোনাম করেছেন এরকম, এই রয়টার্সের খবরটি দেখে, এই সাক্ষাৎকারটি পড়ে এই ইংরেজি পত্রিকাটি এমন অনুবাদ হাজির করেছেন যে শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে বলেছেন যে শেখ হাসিনা বা তার পরিবার আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন। আমি সাক্ষাৎকারটি বারবার পড়েও এমন কোনো লাইন খুঁজে পাইনি। শেখ হাসিনাকে ইমেইলের মাধ্যমে প্রশ্ন পাঠিয়েছিল রয়টার্স এবং এরকম একটি প্রশ্ন শেখ হাসিনাকে করা হয়েছিল যে তিনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কেমন দেখেন, এবং তারা মনে করিয়ে দিয়েছিল, আমি পত্রিকাটি রয়টার্স সংবাদ সংস্থাটি সাক্ষাৎকারের বর্ণনা যেভাবে লিখেছে তাতে আমি ধারণা করি তারা লিখেছিল, সেখানে এটাও জানিয়েছিল যে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি শেখ হাসিনা সরকারের একজন অ্যাডভাইজার হিসেবে, উপদেষ্টা হিসেবেও কাজ করতেন, তার কথা উল্লেখ করে রয়টার্স জানতে চেয়েছিল যে সজীব ওয়াজেদ জয় গত বছর একটা সাক্ষাৎকারে রয়টার্সকে বলেছিলেন যে he might consider leading the party if asked, তাকে যদি জিজ্ঞেস তাকে যদি আহ্বান জানানো হয় তাহলে হয়তো তিনি দলের নেতৃত্ব দেওয়ার কথা ভেবে দেখবেন। রয়টার্স তাদের সাথে সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারটা উল্লেখ করে শেখ হাসিনাকে প্রশ্ন করলে শেখ হাসিনা সেই প্রশ্নের উত্তরে সরাসরি বলেছেন যে তিনি মনে করেন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে আওয়ামী লীগ, তার দল আওয়ামী লীগ ফিরবেই, সেটা সরকারি দল বা বিরোধী দল যে কোনো ভূমিকাতেই হতে পারে। এবং সেখানে তিনি উল্লেখ করেন that her family did not lead it, সেই ভবিষ্যৎ রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগকে হয়তো তার পরিবারকেই নেতৃত্ব দিতে হবে না, কারণ শেখ হাসিনা মনে করান Awami League it's really not about me or my family, মানে এই বিষয়টা সত্যিকার অর্থেই কোনো ব্যক্তি বা পরিবারের ওপর নির্ভরশীল নয়, তার বা তার পরিবারের ওপর নির্ভরশীল নয়। বাংলাদেশের জন্য আমরা যেমন একটা ভবিষ্যৎ কল্পনা করি, শেখ হাসিনা বলছেন সেই ভবিষ্যৎটা অর্জন করতে হলে বাংলাদেশকে আবারও কনস্টিটিউশনাল রুলে ফিরতে হবে, সাংবিধানিক শাসনে ফিরতে হবে এবং পলিটিক্যাল স্ট্যাবিলিটি অর্জন করতে হবে, রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে হবে। সেই কথাটি বলে শেখ হাসিনা উল্লেখ করেছেন যে তিনি দেশে ফিরতে চান, তার কিন্তু সেই দেশে ফেরবার জন্য তার এমন একটা অবস্থার প্রয়োজন হবে যেখানে একটা বৈধ সরকার বাংলাদেশে ক্ষমতায় বসেছে এবং বাংলাদেশের সাংবিধানিক শাসন আবারও পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। এমন একটা পরিস্থিতিতে শেখ হাসিনা দেশে ফেরার কথা ভাবছেন বলে রয়টার্সকে তার এই ইমেইল সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছেন। রয়টার্স তার এই সাক্ষাৎকারে জিজ্ঞেস করেছিলেন শেখ হাসিনাকে যে শেখ হাসিনা দিল্লিতে নিরাপদ বোধ করছেন কিনা। শেখ হাসিনা বলেছেন যে দিল্লিতে তিনি নিরাপদ বোধ করছেন, তিনি একটা মুক্ত জীবনযাপনই করছেন, কিন্তু তার পরিবারের যে ভয়াবহ রাজনৈতিক হত্যাকাণ্ডের ইতিহাস আছে, যে ভয়াবহ সহিংস ইতিহাস এর শিকার হয়েছেন তার পরিবার, সেই কথাটা মাথায় রেখে শেখ হাসিনা সাবধানে চলাচল করছেন। রয়টার্স তার এই সাক্ষাৎকারে লিখছে যে রয়টার্সের এক প্রতিনিধি দিল্লিতে লোধি গার্ডেন এলাকায় শেখ হাসিনাকে দেখে ফেলেছিল এবং একটা সে সময় শেখ হাসিনার সঙ্গে তার দুজন নিরাপত্তা রক্ষী উপস্থিত ছিলেন বলে মনে হচ্ছিল যখন শেখ হাসিনা আশপাশের এলাকায় একটু হাঁটছিলেন এবং বিভিন্ন ব্যক্তিরা নাকি তখন শেখ হাসিনাকে দেখে তাকে গ্রিট করলে, অভিবাদন জানালে তিনিও পাল্টা অভিবাদন জানাচ্ছিলেন। এই কথাগুলো রয়টার্স তার সাক্ষাৎকারে উল্লেখ করেছে। রয়টার্স বলছে শেখ হাসিনা স্পষ্টত বলেছেন যে আওয়ামী লীগের বিষয়ে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞাটা শুধুমাত্র যে অন্যায্য তাই নয়, সেটা সেলফ ডিফিটিং, মানে এটাই ইউনূস সরকার সহ এই পুরো ঘটনা প্রবাহে পরাজয়ের কারণ হয়ে উঠবে। কারণ শেখ হাসিনা এই ইমেইল সাক্ষাৎকারে বলছেন যে the next government must have electoral legitimacy, এই পরবর্তী সরকারকে তো একটা নির্বাচনী বৈধতা অর্জন করতে হবে। কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে এবং এখন পর্যন্ত পরিস্থিতি যা, তাতে ওই কোটি কোটি মানুষ ভোট দিতেও যাবেন না। কাজেই শেখ হাসিনা বলছেন যে আপনি যদি ভোটের অধিকার কেড়ে নেন কোটি কোটি মানুষের, তাহলে তো একটা রাজনৈতিক ব্যবস্থা কাজ করতে পারে না। শেখ হাসিনার একটা উত্তর থেকে আমি ধারণা করি যে তাকে এমন প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগ ভোটারদেরকে কি অন্য কোনো দলে ভোট দিতে বলা হচ্ছে, মানে রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই হয়তো। শেখ হাসিনা উত্তরে বলেছেন যে we are not asking Awami League voters to support other parties, আমরা আওয়ামী লীগের ভোটারদেরকে অন্য কোনো পার্টির পক্ষে ভোট দিতে বলছি না। আমরা এখনো আশা করি যে কমন সেন্স will prevail, আমরা এখনো আশা করি যে সুবিবেচনা কাজ করবে এবং আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেওয়ার অনুমোদন পাবে। রয়টার্স জিজ্ঞেস করেছিল শেখ হাসিনাকে যে শেখ হাসিনার দলের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে, শেখ হাসিনার পক্ষে কেউ বর্তমান সরকার মানে ইউনূস সরকারের সঙ্গে ব্যাক চ্যানেল টক্স, মানে পেছনের দরজা দিয়ে বা গোপনে কোন রকম আলাপ আলোচনা চালাচ্ছেন কিনা, যার মাধ্যমে এই আশাবাদটা কার্যকর হয়ে উঠতে পারে যে কিভাবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে। শেখ হাসিনা এই বিষয়ে কোনো উত্তর দেন নাই। রয়টার্স লিখছে she did not say if she or anyone else on her behalf was holding any back channel talks. এটাও মনে হয় খুব গুরুত্বপূর্ণ যে তার মানে কি এই যে এরকম কোনো আলাপ আলোচনা হতেও পারে এবং শেখ হাসিনা সেজন্যই সেটা সরাসরি অস্বীকারও করেন নাই, প্রত্যাখ্যানও করেন নাই, এবং সে কারণে এরকম একটা অদ্ভুত প্রশ্ন বা যেটাকে ইউনূস সরকার এবং শেখ হাসিনার আওয়ামী লীগের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের কারণে যেই বাস্তবতাটাকে প্রায় অসম্ভব বলে মনে হয়, সেই বাস্তবতাটা কে একরকমের সম্ভাবনা হিসেবে দেখে রয়টার্স এই প্রশ্ন করছে যে ইউনূস সরকারের সঙ্গে আওয়ামী লীগের কোনো আলোচনা চলছে কিনা। এই প্রশ্নটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে এবং শেখ হাসিনা এ বিষয়ে কোনো মন্তব্য করেন নাই। রয়টার্স মনে করাচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে খুব শিগগিরই রায় আসতে যাচ্ছে, সে কথাও উল্লেখ করেছে রয়টার্স এবং শেখ হাসিনা সেই অভিযোগগুলোকে অস্বীকার করে তিনি বলেছেন যে তিনি কোনোভাবেই লিথাল ফোর্স মানে প্রাণঘাতী কোনো শক্তি ব্যবহারে কিংবা অন্য যা যা অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, জোর করে গুম করা সহ হেফাজতে নিয়ে নির্যাতনের যেসব অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, শেখ হাসিনা রয়টার্সকে বলেছেন যে এগুলোর কোনোটার জন্যই তাকে ব্যক্তিগতভাবে দায়ী করা যায় না, কারণ তিনি ব্যক্তিগতভাবে এর কোনোটার সঙ্গে জড়িত ছিলেন না। শেখ হাসিনা এই পুরো বিচারকে একটা পলিটিক্যালি মোটিভেটেড শারাড, মানে একটা নাটক হিসেবে অভিহিত করেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সে কথাও রয়টার্স উল্লেখ করেছে এবং রয়টার্স লিখেছে যে এটা শেখ হাসিনা একটা ক্যাঙ্গারু কোর্টের বিচার চলছে বলে মনে করেন, যেই বিচারের রায় আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল। রয়টার্সের এই সাক্ষাৎকারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এজন্যে যে শেখ হাসিনা সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করছেন যে আগামী নির্বাচনটা যদি হয়েও যায়, আওয়ামী লীগ ছাড়া যদি হয়েও যায়, সেই নির্বাচনে গঠিত সরকার, নির্বাচিত সরকার কোনো রকম বৈধতা পাবে না। এবং তিনি এই আস্থা প্রকাশ করছেন যে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, সেই সমর্থকেরা কেউ ভোট দিতে যাবেন না বলেই নির্বাচনটি শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হয়ে উঠবে না। এবং তিনি এটাও উল্লেখ করছেন, মানে অনেক রাজনৈতিক বিশ্লেষক যে অনেক হিসাব নিকাশ করছিলেন যে আওয়ামী লীগের ভোট কার কাছে যাবে, কোন দলের কাছে আওয়ামী লীগের ভোট যাবে, পরিষ্কার করে শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা অন্য কাউকে ভোট দিতে বলছেন না। আওয়ামী লীগ যে রাজনীতিতে ফিরবে সরকারি দল বা বিরোধী দল হয়ে, সেই আস্থাটাও খুব জোরে সোরে প্রকাশিত হয়েছে শেখ হাসিনার এই সাক্ষাৎকারে। শেখ হাসিনা কবে ফিরবেন? শেখ হাসিনা স্পষ্ট করেছেন একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে, সাংবিধানিক শাসন পুনঃপ্রতিষ্ঠিত হলে এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা ফিরে আসলে শেখ হাসিনা ফিরবেন। বাংলাদেশের সেই রাজনৈতিক ভবিষ্যতে শেখ হাসিনা সরকার অথবা বিরোধী দল, এই দুইয়ের মধ্যে কোনো একটি ভূমিকায় বাংলাদেশ আওয়ামী লীগকেই দেখেন।
গত অনেক দিন থেকে একটি আলোচনা সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা হিসেবেই ভাবা হচ্ছিল, সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তো? আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো বাস্তবতা আছে কি? এরকম প্রশ্নের সমাধান পাওয়া যাচ্ছিল না, কিন্তু অনিশ্চয়তা যে ছিল সেটা আমরা সবাই জানি। সেই অনিশ্চয়তা যে সত্যিই ছিল এবং সেই অনিশ্চয়তা যে এখনো আছে, ফেব্রুয়ারিতে নির্বাচন যে না হওয়ার সম্ভাবনাই প্রকট, সেটা এবার জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহেরের মন্তব্যে একেবারে পরিষ্কার হয়ে গেল। গতকালকে ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ সরকারকে প্রস্তাব করেছে, সেই প্রস্তাবই নতুন করে হাস্যকর পরিস্থিতির জন্ম দিয়েছে এবং সংবিধান লঙ্ঘন সহ ঐক্যমত্য কমিশনের পুরো আলোচনাটা যে ছিল একটা নাটক, এই আলোচনার যে কোনো মূল্য ছিল না। সরকার যে প্রস্তাব করেছিল চুরাশিটা প্রস্তাব, সেই প্রস্তাবেই যে সরকার অটুট আছে, দলগুলোর আলোচনা মতামত যে সরকারের কাছে এক পয়সার কোনো মূল্য নেই, সেটা প্রফেসর আলী রিয়াজ গতকালকে বুঝিয়ে দিয়েছেন। বিএনপি বেজায় খেপেছে এবং বিএনপি যদি খেপে যায় সত্যি সত্যি এটা মাঠের আন্দোলনে চলে যেতে পারে এবং সরকারের এই ধরনের মানে সরকারের ঐক্যমত্য কমিশনের ঐক্যমত্য কমিশনের এই ধরনের প্রস্তাব বলে দেয় যে এটা নির্বাচন মানে অনিশ্চিত করার একটা সুদূর প্রসারী পরিকল্পনা কিনা। জামাতের নায়েবে আমির আজকে যে মন্তব্য করেছেন সেই মন্তব্যে মোটামুটি পরিষ্কার হওয়া যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ক্ষেত্রে এখন সন্দেহটা শতভাগ হয়ে যেতে পারে। কি বললেন তিনি? কিভাবে আমরা মনে করছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে, কিংবা আরো পরিষ্কার করে বললে ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে না? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আগামীতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না। গতকালকে ঐক্যমত্য কমিশন যে ব্যাপারগুলো সামনে নিয়ে এসেছে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে, সেগুলো একেবারে মানে হাস্যকর হিসেবে নানাভাবে প্রতীয়মান হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হচ্ছে। ব্যাপক ট্রল যখন হচ্ছে সেগুলো নিয়ে একটু আলোচনা করবো তো বটেই, তার আগে জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের তিনি কি বললেন, যেখানে মনে হতে পারে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, তিনি বললেন, কালের কণ্ঠ তাকে নিয়ে শিরোনাম করেছে, বলেছেন নির্বাচন নাও হতে পারে, সবার আগে জুলাই সনদ হতে হবে। অর্থাৎ নির্বাচন হওয়াটা এটা কোনো ব্যাপার না, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে কেন, এটা একটা বড় বিষয়। নির্বাচনটা সাবসিডিয়ারি বিষয় হয়ে গেল কেন? কেন নির্বাচনটা কম্পালসারি ব্যাপার থাকলো না? কেন কম্পালসারি ব্যাপারটা জুলাই সনদ হয়ে গেল? সেটা বিভিন্ন প্রেক্ষাপট আলোচনা করলেই বোঝা যায়। জুলাই সনদের অন্যতম ব্যাপার হচ্ছে ইনডেমনিটি, অর্থাৎ আন্দোলনের সময় দুই পক্ষের মানুষই মারা গেছে, পুলিশ এবং আওয়ামী লীগের পক্ষের মানুষ যে মারা গেছে এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে স্থাপনায় যে হামলার ঘটনা ঘটেছে, কোনো একটা আন্দোলনে যে ঘটনাটা ঘটে এবং এই সরকারের যাবতীয় কর্ম মানে কার্যপ্রণালী, সেই সব ব্যাপারগুলোকে এক ধরনের বৈধতা দিতে হবে এবং ওই সংঘর্ষে যে মৃত্যুর ঘটনাগুলো ঘটেছে এক পক্ষের, সেই ব্যাপারে কোনো ধরনের আদালতে যাওয়া যাবে না, মামলা করা যাবে না, ইনডেমনিটি দেওয়া হবে। জুলাই সনদের অন্যতম একটা বড় ইস্যু হচ্ছে এটা। এটা প্রতিষ্ঠিত করার জন্যই কি তাহলে মানে দু একটা পক্ষ উঠে পড়ে লেগেছে? এটা তো এমনিই বাস্তবতা যে একটা আন্দোলন হলে সেই আন্দোলনে দুই পক্ষেরই মানুষ পড়ে, আন্দোলনে যারা জয়ী হয় মানে প্রকৃত অর্থে তারাই তো সবকিছু সুবিধা ভোগ করে, যেটা আমরা একাত্তর সালে মুক্তিযুদ্ধেও দেখেছিলাম। মুক্তিযোদ্ধারা তো বহু পাকিস্তানিদের মেরেছে, মুক্তিযোদ্ধারা বহু পাকিস্তানিদের মেরেছে বলে কি মুক্তিযোদ্ধাদের বিচার হয়েছে? হয়তো বা কখনো বিচার হতেও পারে, এরকম এরকম পরিস্থিতি আসতেও পারে বাংলাদেশে যে মুক্তিযোদ্ধারা যে পাকিস্তানিদের মেরেছে কিংবা রাজাকারদের মেরেছে তার জন্য মুক্তিযোদ্ধাদের হয়তো মরণোত্তর বিচার হওয়ার ব্যবস্থাও হতে পারে। সেরকমটা দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু ডাক্তার তাহের তিনি কি বলছেন? জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় নির্বাচন কোনো কারণে নাও হতে পারে। কেন হবে না? কিন্তু জুলাই সনদ একটি গুরুত্বপূর্ণ দলিল এবং সেটি সবার আগে বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ জাতীয় নির্বাচন না হয় না হোক, কিন্তু জুলাই সনদ এটা বাস্তবায়ন করতে হবে। তার কথাই ব্যাপারটা বোধহয় এভাবেই পরিষ্কার হওয়া যায়।
দেখলেন তো কিছু মানুষের বক্তব্যের ফটোকার্ড। এরা কেউ রাজনীতিবিদ, কেউ সরকারি কর্মকর্তা, এদের সকলকে আপনারা চেনেন। কিন্তু আপনার মনে কি এই প্রশ্ন কখনো আসে যে বিগত পঞ্চাশ বছরেও কি কাউকে এরকম যুদ্ধ যুদ্ধ বয়ান দিতে দেখেছেন বা শুনেছেন? পঞ্চাশ বছর যদি দেশ কোন রকম যুদ্ধ করা ছাড়াই টিকে থাকতে পারলো, তাহলে হঠাৎ এমন কি হলো যে সকলেই যুদ্ধের ডাক দিচ্ছেন? কি মনে হয় কেন তারা এই যুদ্ধ যুদ্ধ খেলাটা খেলতে চাইছে? বাংলাদেশের কি যুদ্ধ করার মতো কোনো ক্ষমতা আছে? আর সবচেয়ে বড় কথা হলো, যুদ্ধটা করবে কার সঙ্গে, কি কারণে যুদ্ধ করবে? চলুন বিস্তারিতভাবে এসবই আজ আলোচনা করে দেখা যাক।
এক বছর ধরে দেশের রাজনীতি যেন পাগলামির এক মহোৎসবে মেতে উঠেছে। কে কোন পদে আছেন, কাকে প্রতিনিধিত্ব করছেন, এসব যেন এখন আর কোনো কারো মাথা ব্যথা নয়। মুখ খুললেই আবল তাবল, উস্কানিমূলক কথা, হুমকি ধামকি। মনে হয় যেন দেশের রাজনীতি জলাতঙ্কে আক্রান্ত। দু হাজার চব্বিশ সালে সন্ত্রাসীরা ক্ষমতা দখল করে রাষ্ট্রযন্ত্রকে এমন এক বিকারগ্রস্ত অবস্থায় ফেলে দিয়েছে যেখানে দায়িত্বশীলরা সবচেয়ে দায়িত্বজ্ঞানহীন আচরণ করছেন। এখন সবাই যেন যুদ্ধ লাগানোর পাগলামিতে ব্যস্ত। অথচ পাগলেও বোঝার কথা যে বাংলাদেশের এই অবস্থায় যুদ্ধ তো দূরের কথা, একটা পটকা ফোটানোরও সামর্থ্য নেই। তাহলে কেন এই যুদ্ধের উন্মাদনা? কে বা কারা বাংলাদেশকে এই ফাঁদে ফেলতে চাইছে বলুন তো? এই যে ফটোকার্ড গুলো দেখলেন, যারা কি কি বলেছেন তাদের কথা শুনলে মনে হয় যে কেউ আর সুস্থ আছে? ডিএমপি কমিশনারের মুখ থেকে বেরোচ্ছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করলে যুদ্ধ ঘোষণা করা হবে। এমন কথা কি একজন পুলিশ কর্মকর্তা বলতে পারেন? একজন ডিএমপি কমিশনার, তার পদমর্যাদা আপনি ভুলে যান, একজন পুলিশের সামান্য মানে ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি বলছেন তিনি যুদ্ধের ডাক দিচ্ছেন। অবশ্যই জানেন এটা তার এখতিয়ারের বাইরে, তারপর বলছেন তিনি। কেন? কারণ এর পেছনে একটা পরিকল্পনা আছে, পুরো স্ক্রিপ্টটা সাজানো। জামায়াত, তৌহিদি জনতা, পুলিশের কিছু মুখপাত্র সবাই একই সুরে ভারত বিরোধী স্লোগান তুলেছে। উদ্দেশ্য একটাই, দেশে অরাজকতা তৈরি করা, ভারতকে প্ররোচিত করা, যুদ্ধের পরিবেশ বানানো। সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি বলুন তো? এই হুমকি ধামকিগুলো দেওয়া হচ্ছে এমন সময়ে যখন পাকিস্তানের জেনারেল সাহিদ শামসাদ মির্জা ঢাকায় এসে মোহাম্মদ ইউনূস ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করছেন তার লাঠি হাতে। কূটনৈতিক শিষ্টাচারের বালাই তো নাই। উনি এসে বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে দেখা করছেন তার লাঠি হাতে। তার আগেও একদল উচ্চপদস্থ পাক সেনা কর্মকর্তা বাংলাদেশে এসেছিলেন। এক মাসের মধ্যে দুই দফা উচ্চ পর্যায়ের সামরিক সফর, এটা কি কাকতালীয়? সেই পাকিস্তানে প্রতিদিন গড়ে পনেরো থেকে ষোলোটা জঙ্গি হামলা হচ্ছে, সেনা মরছে ডজন ডজন, দেশটা নিজের ভেতরেই এক ধরনের গৃহযুদ্ধে জড়িয়ে আছে। সেখানে তারা নিজের দেশের জঙ্গিদের সামলাতে পারছে না, অথচ বাংলাদেশে এসে পরামর্শ দিচ্ছে। প্রশ্ন জাগে তাদের লাভটা কি বলেন তো? এই সময়েই জুলাই সনদ বাস্তবায়নের বিশেষ আদেশের খসড়া নিয়ে গোপনে কাজ চলছে। ঐক্যমত্য কমিশন মনোনীত কমিটি এই খসড়া তৈরি করেছে, যা পাশ হলে সংবিধানের বিকল্প হয়ে দাঁড়াবে। এর মানে একটাই, যে কোনো নির্বাচনের ফলাফলের বাইরে গিয়ে একটি স্থায়ী ইন্টারিম সরকার তৈরি করা। বিএনপি তখন চিৎকার করবে, কিন্তু কোনো লাভ হবে না। মূল খেলা চলছে অন্য জায়গায়। রাজনীতির সমীকরণ বুঝতে রকেট সায়েন্স লাগে না। গাছের পাতা কিন্তু এমনি এমনি নড়ে না, কেউ না কেউ নাড়ায়। এখন বাংলাদেশে সেই নাড়ানোর লোকদের দেখা যাচ্ছে স্পষ্টভাবে। আইন বিভাগ, বিচার বিভাগ, সেনাবাহিনী সবখানে কিছু মুখবাজ, ধান্দাবাজ, ষড়যন্ত্রকারী নিজেদের জায়গা পাকাপোক্তভাবে করে ফেলেছে, যাদের কাছে দায়িত্ব মানে ক্ষমতা ধরে রাখা, দেশ নয়। বিবেকবান মানুষ আছে, কিন্তু তারা নির্বাক, কারণ ক্ষমতাহীনতার দেশে বিবেক শব্দটা একটা বিলাসিতা। অন্যদিকে বিএনপিও নিজেদের কবর নিজেরাই খুঁড়ছে। গত চোদ্দ মাসে তারা যে মার্কিন নিয়ন্ত্রিত দখলদার সরকারের তাবেদারি করছে, তাতে জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। টেম্পো স্ট্যান্ডের দখল পেয়েছে বটে, কিন্তু বাকি কিছু পায়নি। শেখ হাসিনা সরকারের পতনের পর একটা সময় ছিল যখন বিএনপি জনগণের নেতৃত্বে ফিরে আসতে পারত, কিন্তু তারা সুযোগ হারিয়েছে। কারণ তারা ভরসা রেখেছে জামায়াতে, যে জামায়াত আজও বাংলাদেশের স্বাধীনতাকে মেনে নেয় না। সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এবং অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে আকবর সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন। তারেক রহমানের নিরাপত্তা এবং নির্বাচনী সরকার নিয়ে নানা দাবি তুলেছেন, কিন্তু সেনাপ্রধান কোনো আশ্বাস দেননি বলে জানা গেছে। অর্থাৎ সামরিক এবং আন্তর্জাতিক সমর্থন দুটোরই ঘাটতি আছে এখন বিএনপির। অন্যদিকে তারা ভারত বিরোধিতাকে রাজনৈতিক মূলধন বানাতে গিয়ে আসলে স্বাধীনতা বিরোধীদের কণ্ঠস্বর হয়ে উঠেছে। জামায়াত এবং বিএনপির নেতারা এখন একে অপরের সুরে কথা বলছেন। একই ধরনের উস্কানিমূলক মন্তব্য, একই ধরনের ভারত বিরোধী অবস্থান, একই উদ্দেশ্য, বাংলাদেশকে অস্থিতিশীল করা। তারা জানে যুদ্ধ শুরু হলে বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে, বিদেশি বাহিনী নামবে, আর সেই বিশৃঙ্খলার ভেতরেই স্থায়ীভাবে দখলদার প্রশাসন বসানো যাবে। এই পুরো খেলায় পাকিস্তান এবং কিছু আন্তর্জাতিক মহল সরাসরি যুক্ত। পাকিস্তান নিজের দেশে অচল হয়ে পড়েছে, তাই এখন নতুন ভরসা খুঁজছে বাংলাদেশের ভেতর। তাদের পরিকল্পনা স্পষ্ট, দক্ষিণ এশিয়ায় নতুন সংঘাত তৈরি করা, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভেঙে ফেলা। একবার তা ঘটলে পশ্চিমা সামরিক শক্তির প্রবেশপথ খুলে যাবে, ইউনূসের ইন্টারিম সরকার হয়ে উঠবে স্থায়ী। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই সব কিছু ঘটছে মানুষের চোখের সামনে, কিন্তু কেউ প্রতিবাদ করার সাহস করছে না। কারণ সাধারণ মানুষ ক্লান্ত, বিধ্বস্ত, ভীত তো অবশ্যই। কেউ আর কাউকে বিশ্বাস করে না। রাজনীতি এখন কৌশলের খেলা নয়, এক ধরনের পাগলামি। যার যার সুবিধা সেই অনুযায়ী সত্য বদলে ফেলা হচ্ছে। মিডিয়া থেকে প্রশাসন সব জায়গায় একই অবস্থা, যেন সবাই কোনো অদৃশ্য স্ক্রিপ্টের অংশ, যেখানে দেশটাই শুধু দর্শক। প্রশ্ন হলো, বাংলাদেশ কবে থেকে যুদ্ধবাজ দেশ হয়ে গেল বলুন তো? যে দেশ একাত্তরে যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছিল, সে দেশ সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়, এই নীতিতে আন্তর্জাতিক সম্পর্ক তৈরি করেছিল, সেই দেশকে আবার যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে কেন? এরা কারা যারা চায় বাংলাদেশ আবার ভাঙুক, বিভক্ত হোক? এই আবল তাবল বকাওয়ালারা জানে তাদের কথায় ভয় বা বিভ্রান্তি তৈরি হয়। তারা জানে তাদের প্রতিটি বক্তব্য মিডিয়ায় ছড়াবে, মানুষ বিভক্ত হবে, সন্দেহ বাড়বে, আর এই বিভক্তির সুযোগেই তারা নিজেদের স্বার্থ হাসিল করবে। তাই বলতে পারেন আপনি, এরা কেবল বকছে না, খুব সচেতনভাবে বকছে, যেন পরিকল্পিত উন্মাদনা তৈরি করা যায়। বাংলাদেশ এখন এক অদ্ভুত সময় পার করছে। রাজনীতি, প্রশাসন, সামরিক সম্পর্ক সবকিছু এক অদৃশ্য তাড়নায় নড়াচড়া করছে, অথচ কেউ দিক নির্দেশনা দিচ্ছে না, কেউ জবাবদিহি করছে না। দেশ চলছে স্রষ্টার ভরসায়, মানে আল্লাহ চালাচ্ছে দেশ। একসময় পাকিস্তান সম্পর্কে বলা হতো যে পাকিস্তান নাকি তিনটা এর উপর ভরসা করে, আল্লাহ, আর্মি আর আমেরিকা। বাংলাদেশও তাই, বাংলাদেশও এখন সেই পথে হাঁটছে। যে যা যেভাবে ভাবছে সেটাই বলছে। ইতিহাসের নিয়ম খুব নিষ্ঠুর, এই বাচালদের শেষ পর্যন্ত তো হিসাব দিতে হবে কোনো এক সময়। বাংলাদেশ তো যুদ্ধ চায় না, এদেশ শান্তির দেশ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সমাধান না পেয়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছে। তার ভিত্তি ছিল মানবিকতা, শান্তি, সমতা। সেই দেশের মানুষকে এখন যুদ্ধের নাম করে বিভ্রান্ত করা হচ্ছে। যারা এভাবে দেশকে যুদ্ধের আগুনের দিকে ঠেলে দিতে চায়, তারা জানে না যুদ্ধ লাগলে তাদেরই সবার আগে পালাতে হবে, কারণ নগরে আগুন লাগলে দেবালয় অক্ষত থাকে না। যুদ্ধের উস্কানি দিয়ে যারা মুখ চালাচ্ছে, তারা আসলে দেশের কিছু অংশ অন্যের হাতে তুলে দিতে চাইছে। এই গণপাগলামির পেছনে স্বার্থ আছে, ষড়যন্ত্র আছে। এরা এত আবল তাবল বকছে কেন? মানে কারণ পাগলামোটা আসলে সাজানো। আর যে দেশ নিজের বুদ্ধি হারায় তার ভবিষ্যৎ নিয়ে হাসাহাসি করে ইতিহাস।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।